আজ মহাশিবরাত্রি, অবশ্যই দান করুন এই ছোট্ট পাঁচটি জিনিস। মহাদেবের আশীর্বাদে সমস্ত মনস্কামনা সহজেই পূরণ হয়ে যাবে এবং সমস্ত প্রকার পাপ খণ্ডন হয়ে যাবে সহজেই। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের শাস্ত্রকথার নতুন একটি পর্বে। আজ মহাশিবরাত্রিতে কিছু পুণ্যের কাজ করলে সেটা যেমন অক্ষয় হয়ে থাকে, তেমনই যদি অনিচ্ছাকৃত অবস্থায় কিছু পাপ কর্ম করেন তাহলে সেটাও কিন্তু তোলা থাকে। মহাশিবরাত্রিতে দেবাদিদেবের আশীর্বাদ লাভের জন্য আমরা প্রত্যেকেই কত চেষ্টা করি, তার পছন্দ মতো তাকে ফুল ফল অর্পণ করি এবং সঠিক নিয়ম মেনে তার অভিষেকও ঘটাই। কিন্তু আপনারা কি জানেন বন্ধুরা, দান হলো একটি মহৎ কাজ। দান করার জন্য কোনো নির্দিষ্ট দিন বা তিথি হয় না। যে কোনো সময়ে সাধ্যমতো কিছু জিনিস দরিদ্র মানুষকে বা ব্রাহ্মণকে দান করলে বিশেষ সুফল লাভ করা যায়। কিন্তু মহাশিবরাত্রিতে শিবের পছন্দের এই জিনিসগুলি দান করলে অধিক সুফল বর্ষিত হয়। তাই তো বন্ধুরা, কোন সেই জিনিসগুলি কাকে দান করবেন এবং কিভাবে দান করবেন সমস্ত কিছু বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। চলুন তাহলে দেরি না করে এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, 2024 সালে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি পড়ছে আজ 8ই মার্চ শুক্রবার রাত 9টা 27 মিনিটে এবং সেটি ছাড়বে 9ই মার্চ শনিবার আগামীকাল সন্ধ্যায় 6টা 20 মিনিটে। চতুর্দশী তিথি থাকাকালীন সময়ের মধ্যে আপনি আজকের ভিডিওতে বলা এই দ্রব্যগুলির মধ্যে যে কোনো একটি দ্রব্য আপনি আপনার সাধ্য মতন কাউকে দান করুন। দর্শক বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে মহান এই রাত জেগে থাকাই হলো শিবরাত্রি। কিন্তু শিবরাত্রিতে হাজারো ভক্তবৃন্দ দেবাদিদেব মহাদেবের জন্য উপবাস করেন। তাদের সকলের কামনা বাসনা যাতে তাদের সমস্ত মনস্কামনা পূরণ হয়, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ যেন সর্বদা তাদের উপর বর্ষিত থাকেন।
দেবাদিদেব মহাদেবকে দুধ, গঙ্গার জল, ডাবের জল দিয়ে জলাভিষেক ঘটিয়ে তাকে ফুল, ফল, ঘি, আতপ চাল, কালো তিল ইত্যাদি অর্পণ করা হয়ে থাকে। কিন্তু এছাড়াও তার পছন্দের আরও কয়েকটি দ্রব্য রয়েছে যেগুলি দান করা উচিত শিবরাত্রিতে। আর এই দ্রব্যগুলির মধ্যে প্রথমত হলো ডমরু। একদম ঠিক শুনেছেন বন্ধুরা, মহাদেবের হাতে আমরা ডমরু দেখে থাকি। আর এই ডমরুর আওয়াজের মধ্য দিয়ে সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটে। তাই তো বলা হচ্ছে, মহাশিবরাত্রিতে আপনি যদি কাউকে ডমরু দান করেন, আপনার জীবনে শুভ শক্তির আগমন ঘটবে এবং আপনার বাড়িতে ইতিবাচক এনার্জি প্রবেশ করবে। পার্শ্ববর্তী সমস্ত নেতিবাচক শক্তি আপনার থেকে বহুগুণ দূরে কিন্তু থাকবে। তাই তো বন্ধুরা, মহাশিবরাত্রির দিন একজনকে হলেও ডমরু দান করার চেষ্টা করুন। এছাড়াও আপনি একটি ডমরু কিনে নিজের বাড়িতেও কিন্তু রাখতে পারেন। প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় যদি একটু করে ডমরু বাজান, ডমরুর আওয়াজের মধ্য দিয়ে ইতিবাচক শক্তি আপনার গৃহে সঞ্চার ঘটবে। দ্বিতীয়ত ত্রিশূল। শিবের অপর পছন্দের জিনিস হচ্ছে ত্রিশূল, যেটি সবসময় তার হাতে আমরা দেখে থাকি। কিন্তু আপনারা কি জানেন, একটি ত্রিশূল যদি আপনি কাউকে দান করতে পারেন, আপনার সমস্ত মনস্কামনায় পূরণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন, ত্রিশূল দান করে দেখুন, বিশেষ সুফল লাভ করবেন। এছাড়াও আপনি এই ত্রিশূল কোনো গরিব দুঃখী মানুষকে তো দান করতেই পারেন, কিংবা খুবই ভালো হয় যদি এই ত্রিশূল আপনি কোনো শিব মন্দিরে গিয়ে দান করে আসতে পারেন। যদি কোনো তামার বা পিতলের ত্রিশূল হয় তাহলে তো খুবই ভালো, কিন্তু একান্তই যদি না হয় আপনি কাঠের ত্রিশূলও কিন্তু কিনে দিতে পারেন শিব মন্দিরে। তবে লোহার ত্রিশূলটা একটু এড়িয়ে যাওয়ারই চেষ্টা করবেন, কারণ লোহার মধ্যে অলক্ষ্মী বাস করে। তাই লোহার পরিবর্তে অন্য যে কোনো কিছুর ত্রিশূল আপনি ব্যবহার করতে পারেন বা কোনো মন্দিরে গিয়ে দান করতে পারেন। তৃতীয়ত গঙ্গার জল। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, গঙ্গার জলের মধ্যে শুভ শক্তি আবদ্ধ থাকে। কোনো দেবদেবীর পূজায় গঙ্গার জল ছাড়া সম্পন্ন হতে পারে না। গঙ্গার জলের আশ্চর্য এক মহৎ গুণাগুণ রয়েছে। শিবরাত্রিতে গঙ্গার জল দান করলে নাকি সমস্ত পাপ খণ্ডন হয়ে যায় এবং স্বর্গলাভের পথ প্রশস্ত হয়ে যায় বলে উল্লেখ রয়েছে। আপনিও কিন্তু মহাশিবরাত্রিতে গঙ্গার জল কিন্তু দান করতেই পারেন, অধিক পরিমাণ সুফল কিন্তু আপনি পাবেন।
এছাড়াও আপনি মহাশিবরাত্রির দিনে দান করতে পারেন ভস্ম, অর্থাৎ ছাই। ছাই শিবের অপর একটি পছন্দের জিনিস। শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, এই ভস্ম যদি আপনি কোনো শিব মন্দিরে গিয়ে দেবাদিদেবের চরণে অর্পণ করে আসতে পারেন, তাহলে আপনার যে কোনো মনোবাঞ্ছায় পূরণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। অপর একটি জিনিস দান করার কথা বলবো, যেটি হচ্ছে রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ যদি আপনি মহাশিবরাত্রিতে কাউকে দান করেন, তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। যারা অবিবাহিত রয়েছেন তারা অবশ্যই মহাশিবরাত্রিতে কোনো শিব মন্দিরে গিয়ে রুদ্রাক্ষ দান করে আসুন, তাহলে খুব সহজেই আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আপনি একটি চন্দন কাঠও কিন্তু দান করতে পারেন। চন্দন দেবাদিদেব মহাদেবের খুবই প্রিয় একটি জিনিস। সাদা চন্দন কিন্তু ব্যবহার করতে হবে এক্ষেত্রে। চন্দনের কাঠ যদি কোনো বিবাহিত মহিলা শিব মন্দিরে অর্পণ করেন, এ মহাশিবরাত্রিতে তাদের স্বামীর আয়ু বৃদ্ধি পাবে এবং মঙ্গল লাভ ঘটবে। সাংসারিক আয় উন্নতিও কিন্তু ক্রমশ বৃদ্ধি পাবে। তাই তো দর্শক বন্ধুরা, আজ আমি এই ভিডিওটিতে অনেকগুলি জিনিসের কথা বললাম। তার মধ্যে যতটা আপনার সামর্থ্যের মধ্যে, যতটা আপনার সাধ্যে হবে, তার মধ্যে কয়েকটি জিনিস আপনি শিব মন্দিরে গিয়ে দান করে আসুন। মহাশিবরাত্রিতে এই দ্রব্য দান করলে সমস্ত পাপ খণ্ডন হয়ে আপনার জীবনে শুভ শক্তির সঞ্চার ঘটবে এবং যে কোনো মনোবাসনা দেবাদিদেবের আশীর্বাদে সকল সহজেই পূরণ হয়ে যাবে। শিবের রসানল থেকে আপনি মুক্তি পাবেন। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।